তো হ্যালো গাইস, আমরা যাবো এখন শফিকদের শুটিং হচ্ছে, সেখানে শফিকদের শুটিংয়ের জন্য আমরা এখন যাবো, ঠিক আছে। তো কি হতে না হতে শফিকদের শুটিং তো বেশি দেখালে আবার ইটটাক মেরে দেবে, ঠিক আছে। তো চলো দেখা যাক। তো ফ্রেন্ড আমরা চলে এসেছি বহুত দূর, ঠিক আছে। তো আমরা তো তুলতে এসেছি, ওইদিকে একটু হেঁটে ভিডিও করেছি। তো তত কত দূর দেখা যাক, যাওয়া যাক। তো ফ্রেন্ড আমরা আজকে দেখবো শফিকদের শুটিং কি করে শুটিং করে না করে, ঠিক আছে। তো জীবনে তো কাউরি শুটিং দেখিনি, আমরা যা করেছি তাই শুটিং দেখেছি। তো আজকে দেখা যাক কীরকম শুটিং করে না করে, ঠিক আছে। আর ভিডিও তারা শুটিং কীরকম করে না করে দেখতে পাই না, নিজের চোখে দেখিনি। তো আজকে শুটিং পুরোভাবে দেখে নেবো, ঠিক আছে। তোমরাও দেখাবো, তোমরাকেও দেখাবো কীভাবে দেখায় না দেখায় করে, ঠিক আছে। খানিকটা খানিকটা করে দেখাবো, ঠিক আছে। নাহলে ইত্যাক মিত্যাকে মেরে দেবে, কিছু করার নাই, ঠিক আছে। তো চলো দেখা যাক, let's go. তো ফ্রেন্ডস আমরা শুটিংয়ের কাছে কাছাকাছি চলে এসেছি। তো দেখা যাক কীরকম শুটিং করে না করে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো চলো দেখা যাক, দেখো এরকম শুটিং হয়। তো ফ্রেন্ড এই তো পাঁচ সেকেন্ডের মতন থাম্বনেলে দেখালাম, ঠিক আছে। তো এটা হচ্ছে পুকুরে দাঁড়ায়, তো আরেকটা রাস্তার কাছে যাবো, ওই রাস্তা দিয়ে তাড়াতাড়ি হবে বলে আরেক জায়গায় শুটিং হবে, ওই শুটিংটা দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো দেখা যাক। তো ফ্রেন্ড একটা রিক্সাওয়ালা ভ্যানওয়ালা হেল্পটা আছে, তো হেল্প করে দিই, তো কমনে হেল্প করি দেখে নাও। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ একলা টানতে, তাই হেল্পটা হলো, হেল্পটা করে দিই। চলো দাদা, let's go, let's go. Pedal মারতে হবে না, প্যাডেল মারতে হবে না। ভিডিও নিলাম, ভিডিও। তো ফ্রেন্ড ভিডিওটা কীরকম হলো না হলো দেখলে, একটা মানুষ হেল্প করলাম সেটাও দেখলে। তো ভিডিওটা আমরা খুব কষ্টই বানাচ্ছি, এই যে টুকটুকি কামাই করে করে ই করে ভিডিও করতি। তো তোমাদের যদি ভিডিওটা যদি একটুও ভালো লাগে থাকে তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করবে, একটু লাইক করবে আর একটু শেয়ার করে দিয়ে বেল আইকনটা টিপবে, ঠিক আছে। তো চলো টাটা।